এই অপ্রতিরোধ্য আর্জেন্টিনাকে থামাবে কে? আজকেও নাইজেরিয়াকে চার এক গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা যুব দল। শুধু তাই না, ফ্রি কিকে গোল করাটা যেন আর্জেন্টাইনদের রক্তে মিশে গেছে, সেটা হোক বড় দল অথবা ছোট কোনো দল। ফ্রি কিকে গোল করাটা আর্জেন্টাইনদের জাতিগত অভ্যাস হয়ে গেছে। আজকেও তার কোনো ব্যতিক্রম হলো না। ফ্রি কিকে চোখ ধাঁধানো গোল করে নাইজেরিয়াকে ফিরতি বিমানের টিকিট হাতে ধরিয়ে দিয়েছে ছোট মেসিরা। আর্জেন্টিনা নাইজেরিয়ার নকআউট পর্বের ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। নয় অক্টোবর রাত একটা ত্রিশ মিনিটে নকআউট পর্বের ম্যাচে মাঠে নামে আর্জেন্টিনা যুব দল এবং নাইজেরিয়া যুবরা। চিলিতে অনুষ্ঠেয় অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ম্যাচে শুরুতেই আধিপত্য দেখায় আর্জেন্টিনা, যেখানে ম্যাচের মাত্র দুই মিনিটে সার্কুর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। আলভারেজ খ্যাত নাম্বার নাইন সার্কো যেন রীতিমতো উঠছে। ডান দিক থেকে আসা সাবিয়াব্রের আক্রমণ থেকে একেবারে জটলার মাঝখান থেকে শট করে গোল করে এক শূন্য গোলে এগিয়ে যায় ম্যাচের দুই মিনিটেই। তারপর আসে সেই মাহেন্দ্রক্ষণ। ম্যাচের তেইশতম মিনিটে একটি ফ্রি কিক পায় আর্জেন্টিনা। সেই ফ্রি কিক নিতে আসে মাহের কারিজু। দেখে বোঝাই যাচ্ছে না এটা কি মাহের কারিজু নাকি লিওনেল মেসি অথবা আলভারেজ। সেই চিরচেনা অসাধারণ নিখুঁতভাবে ফ্রি কিকে গোল করে নিজের জাত চেনালেন এই মাহের কারিজু। দুই শূন্য গোলের ব্যবধানে লিড নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরে একের পর এক আক্রমণ করে কোণঠাসা করে ফেলে নাইজেরিয়ান ডিফেন্ডারদেরকে এবং ম্যাচের তেপ্পান্ন মিনিটে মাহের কারিজু তার দ্বিতীয় গোলটি করে এক প্রকার জয় নিশ্চিত করে ফেলে। মাঝ মাঠ থেকে মাহের কারিজু একাই বল নিয়ে ডি বক্সের বাহির থেকে দুর্দান্ত শটে গোল করে তিন শূন্যতে এগিয়ে দেন আর্জেন্টিনাকে। এর ঠিক তেরো মিনিট পর ম্যাচের ছেষট্টিতম মিনিটে মাতেও সেলেবেত্তির চতুর্থতম গোলটি করে নাইজেরিয়ার কফিনে শেষ পেরেকটি ঢুকিয়ে দেন। আর্জেন্টিনা এই ম্যাচে তেপ্পান্ন শতাংশ সময় বল দখলে রেখে দশটি শট নেয়, যার মধ্যে শট অন টার্গেট ছিল ছয়টি, গোল করতে পেরেছে চারটি। বিপরীতে নাইজেরিয়া সাতচল্লিশ শতাংশ সময় বল দখলে রেখে চোদ্দটি শট নেয়, যার মধ্যে দুইটি টার্গেট রাখতে পারলেও গোল করতে পারেননি একটিও। সার্কুর এক গোল, মাহের কারিজুর দুই গোল এবং মাতেও সেলেবেত্তির গোলে ভর করে চার শূন্য গোলে নাইজেরিয়াকে উড়িয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে মেসির উত্তরসূরিরা।